হ্যাঁ, আসতে পারেন, আমি ছবি দেখাচ্ছি।
ছাতা খুলবো?
লাইভে শোনা যাচ্ছে কিনা দেখুন তো সাউন্ডটা।
আমার মোবাইলে ব্রিটিশের লাইফে শোনা যাচ্ছে কি দেখুন।
আপাতত আমরা বৃষ্টির মধ্যে দেখতেই পাচ্ছেন এই ওয়াই চ্যানেলে এখনো আমরা আছি। অনেক ম্যাডামরাও আছেন সব দাঁড়িয়ে, জল জমে গেছে, তবু অধীর অপেক্ষায় সবাই ছিল আজকের কেসে হিয়ারিং এর রায়টার দিকে। অনেকে এখানেও সব দাঁড়িয়ে আছেন বিচ্ছিন্নভাবে, প্রচণ্ড বৃষ্টিও হচ্ছে। ও অনেকটা দূরে সামনে দোকানের দিকেও সবাই বিক্ষিপ্তভাবে দাঁড়িয়ে আছে। ওয়াই চ্যানেল পুরো জলে জলমগ্ন। আমি সংক্ষেপে শুধু একটি কথা বলবো যে আজকের যে আপনারা অনেকে ভাবছেন বোধহয় পুরো স্বস্তি, কিন্তু সত্যি কথা বলতে কি এই হিয়ারিংটা দেখার পরে হয়তো সাময়িক স্বস্তি অনেকে মনে করছেন, কিন্তু আমি আমার মনে হচ্ছে যেটা ব্যক্তিগতভাবে মানে কি বলি বলুন তো, মানে বিচারপতি নিজেই বলছেন আনটেন্টেড টিচার শব্দটা নিজেই ব্যবহার করলেন, তারা স্কুলে যাবেন এবং যারা সিবিআই লিস্টে নেই তারাই স্কুলে যাবেন, এবং এটাও বললেন যে দুর্নীতির পরিমাণটা কম হয়েছে। আমি এ বিষয়ে আগে বলবো যে গ্রুপ সিডি আমাদের যে শিক্ষাকর্মী বন্ধুরা আছে তাদের জন্য সত্যি খারাপ লাগছে। আমি আশা করব তাদের সঙ্গে সরকার অবশ্যই আলোচনায় বসে একটা কোনো সঠিক সিদ্ধান্তে আসবেন। এই মুহূর্তে তাদের জন্য কী করণীয়। সত্যি মানে একসাথে আমরা ওয়াই চ্যানেলেও তারা তারাও ছিল, তাদের জন্য মনটা খুবই খারাপ লাগছে। আমাকে অনেকে ফোনও করছেন। তো আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে যে যে একটা খুব কঠিন সময়ের মধ্যে দিয়ে আমরা সত্যি যাচ্ছি, এখান থেকে আমাদেরকে সব সকলকেই একসঙ্গে আমাদেরকে ওভারকাম করার লড়াই করতে হবে। তো আমি শুধু এটুকু বলবো যে বিচারপতি উনি বুঝতে পারছেন যে কারা যোগ্য কারা অযোগ্য, এবং এমনও বললেন যে শিক্ষকদের দুর্নীতির পরিমাণটা খুবই কম, শিক্ষকদের দুর্নীতির পরিমাণ কম, গ্রুপ সিডি দুর্নীতির পরিমাণ বেশি, এটা আবার বললেন। কারা যোগ্য তিনি বুঝতে পারছেন, তারপরও কেন তিনি এমন রায় দিয়ে দিলেন যে আবার করে পরীক্ষায় বসতে হবে? আপনি ভাবুন তো, দু হাজার ষোলো সালে যারা পরীক্ষা দিয়েছি আর এখন এই দু হাজার পঁচিশ, তো এই নয় দশ বছর পরে সেই শক্তি সেই সামর্থ্য নিয়ে পরীক্ষা দেওয়ার ক্ষমতা কি সবার থাকবে এত বছর পর? যারা অন্য গভর্নমেন্ট চাকরিতে যারা যোগদান করেনি, সবাইকে নিশ্চিত যে আবার করে পরীক্ষা দিলে সবাই আবার চাকরি পেতে পারে। অনেক ম্যাডামরা আছেন, অনেক স্যাররা আছেন যারা দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত। নেটটাও এখানে খুব স্লো কাজ করছে। শুধু এটুকু দেখাবো যে দেখুন আজকের ওয়াই চ্যানেলে প্রচুর সবাই এসেছিলেন, অধীর অপেক্ষায় ছিলেন উনি কি বলেন, এবং বৃষ্টির মধ্যেও সবাই দাঁড়িয়েও আছেন, বিক্ষিপ্তভাবে সবাই দাঁড়িয়ে আছে। এখানেও কিছু লোক কিছুজন দাঁড়িয়ে আছে।
আমরাও অধীর অপেক্ষা এখানে আছি।
কেক নিয়েছি আর বিস্কুট নিয়েছি।
তবে বিচারপতির যে সাবমিশনগুলো আজকের উনি বললেন, সেই সাবমিশন অনুযায়ী উনি বুঝতে পারছেন কারা যোগ্য, বুঝতে পারছেন কারা টাকা দিয়ে চাকরি পেয়েছে, উনি বুঝতে পারলেন যে কারা দুর্নীতিগ্রস্ত, টিচারদের যোগ্য, টিচারদের সংখ্যাটাও দুর্নীতির খুবই কম, এগুলো সব কিছুকেই বললেন, কিন্তু আবার বলছেন সবাইকে পরীক্ষায় বসতে।
কেন আর কিছু নেবো? আর কিছু নেবো? কুরকুরে কুরকুরে। হ্যাঁ, কিতনা হবে ভাইয়া? ফিফটি সেভেন।
কিন্তু সত্যিই কি পরীক্ষায় বসলে সবাই কি সেই মানসিক শক্তি নিয়ে আবার পরীক্ষায় বসতে পারবে? সবার সন্তান, সবার ফ্যামিলি, সবাই একটা সেটেলমেন্ট লাইফ লিড করছে।
বলো।
তাহলে একত্রিশ তারিখের পর যারা চাকরি পাবে না, একত্রিশে ডিসেম্বরের পরে, তাদের জীবনটা কিভাবে চলবে?
अच्छा, दस वाला एक कुरकुरे ले रहे हैं, कितना हुआ? Sixty seven.
আমি এর উত্তর সত্যি পাই না। আপনারা একসাথে থাকুন, সংঘবদ্ধ থাকুন, শুধু এটুকুই বলবো।
জয় হবে এটা একটু।